একদম কম সময়ে সহজভাবে পাটিসাপটা পিঠা তৈরি করে দেখাবো। মাত্র 10 মিনিটে আজকে এই ভিতরের খিরসাটা তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য প্রথমেই একটি বোলের মধ্যে 2 কাপ চালের গুঁড়া নিয়ে নেব। আমি এখানে শুকনো চালের গুঁড়াটা নিয়েছি। সাথে দিয়ে দেব 1 কাপ ময়দা, 2 টেবিল চামচ গুঁড়া দুধ, আধা কাপ গ্রেট করা খেজুরের গুড়। এবার গরম দুধ দিয়ে আমি আস্তে আস্তে এই গোলাটা তৈরি করে নেব। দুধটা গরম দেওয়ার কারণে কিন্তু গোলাটা খুবই সুন্দর হবে, কারণ আমি এখানে শুকনো চালের গুঁড়াটা নিয়েছি। এজন্য একটু গরম দুধ দিয়ে আজকে গোলাটা তৈরি করব। গোলাটা তৈরি করার জন্য আমার এখানে 3.5 কাপ দুধ লেগেছে। আপনাদের পরিমাপ অনুযায়ী কম বেশি লাগতে পারে। আস্তে আস্তে দুধটা মিশিয়ে গোলাটাকে তৈরি করে নেব। এখন সাথে দিয়ে দেব আধা চা চামচ লবণ। লবণটা দেওয়ার পর হ্যান্ড উইক্স দিয়ে আরেকটু ভালোভাবে মিশিয়ে নেব। দেখতে এখন এই রকম হয়েছে। আমি এবার 20 মিনিটের জন্য এটাকে একপাশে রেখে দেব। 20 মিনিট পর আমি 1 কাপ লিকুইড দুধ নিয়েছি, সাথে দিয়ে দেব 1 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার পর আর একটু ভালোভাবে লিকুইড দুধের সাথে মিশিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত পুরোপুরি না মিশে যায়। নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব 2 টেবিল চামচ চালের গুঁড়া। চালের গুঁড়াটা দেওয়ার পর চুলার আঁচটা জ্বালিয়ে দেব, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব যেন দলা পেকে না থাকে। হাতে যদি মাত্র 10 মিনিট সময় থাকে তাহলে আপনি এই খিরসাটা একদম সহজভাবে তৈরি করে নিতে পারবেন। চাইলে আপনারা এই খিরসাটা লিকুইড দুধ দিয়েও তৈরি করে নিতে পারেন। এখন দিয়ে দেব আধা কাপ গ্রেট করা খেজুরের গুড়। খেজুরের গুড়টা দেওয়ার পর চুলার আঁচটা কমিয়ে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
মেশানোর পর দেখতে ঠিক এই রকম হয়েছে। এখন আর একটু নাড়াচাড়া দিয়ে আমি চুলাটাকে বন্ধ করে দেব। খিরসাটা দেখতে এখন এই রকম হয়েছে, এর চেয়ে বেশি ঘন করা যাবে না। এবার প্যান থেকে একটি বাটিতে খিরসাটাকে ঢেলে নেব। 20 মিনিট পর পিঠার ডোটা কিন্তু এখন আর একটু ঘন হয়ে গিয়েছে। আমি একটি চামচ দিয়ে নাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতে এখন এই রকম হয়েছে, এর চেয়ে কিন্তু আর পাতলা করা যাবে না। যেই প্যানের মধ্যে আমি পিঠাটা তৈরি করব সেই প্যানের মধ্যে তেল ব্রাশ করে নিতে হবে। আমার এই চামচটা থেকে আমি 1.5 চামচ করে দিয়ে এই পিঠাগুলোকে তৈরি করে নেব। আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী করে নেবেন। রুটিটা দেখতে যখন এই রকম হবে তখন ভিতরে এই পুরটাকে দিয়ে দেব। পাটিসাপটা পিঠা কিন্তু সবাই তৈরি করতে পারেন। আমি যেভাবে করে থাকি সেভাবেই করে দেখালাম। এইভাবে পাটিসাপটা পিঠা তৈরি করলে পিঠাগুলো কিন্তু কোনো প্রকার ছিদ্রি হবে না, দেখতে এই রকম মসৃণ হবে। চুলার আঁচটাকে কিন্তু একদম লো হিটে রেখে পিঠাগুলোকে তৈরি করতে হবে। চুলার আঁচটা বাড়িয়ে দিলে পিঠাগুলো ছিদ্র ছিদ্র হয়ে যায়, দেখতে সুন্দর লাগে না। আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। একদম পারফেক্টভাবে যদি পাটিসাপটা তৈরি করতে চান তাহলে এইভাবে করে পাটিসাপটা তৈরি করে দেখতে পারেন। একইভাবে আমি আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। খেজুরের গুড় দিয়ে পাটিসাপটা তৈরি করলে খেতে কিন্তু বেশ মজার হয়। সবগুলো পাটিসাপটা আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এখন গরম গরম খাওয়ার পালা। খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল এই পাটিসাপটাগুলো। চাইলে আপনারাও এই রেসিপি ফলো করে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।